আমাদের কাছে কি নিয়ে এসেছি রেসিপি দেখো দেখো। তবে হ্যাঁ, এই কনকনে ঠান্ডায় এই সবজিটা কিন্তু বাজারে হারিয়ে যাচ্ছে, এটা থাকতে থাকতে তুলে নিয়ে চলে আসবে চট করে বাড়িতে। আর এই রেসিপিটা দেখে বানিয়ে নেবে। কিভাবে বানাচ্ছি দেখতে হবে তো, তো চলো চলো আমার সাথে রান্নাঘরে। দেখো পটলগুলোকে প্রথমেই আমি ছুলে নিয়েছি, তবে বেশি পুরো একদম ছুলতে যাইনি, তাহলে পটলবাবু তেলে জড়ো সড়ো হয়ে যাবে। অল্প অল্প ছুলেছি। আর এদিকে কিছুটা আলু ভাজতে দিয়েছি। আলুটাকে আলুটাকে কিন্তু আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, তারপর ভাজছি। আর সেদ্ধ বলতে যে খুব একটা সেদ্ধ করতে হবে তা নয়, তাহলে কিন্তু ভাজা যাবে না। জাস্ট একটু সেদ্ধ করে নেবো। ওই যে বলেইছি ফিফটি পার্সেন্ট মানে অর্ধেকটা সেদ্ধ করেছি, দিয়ে নুন হলুদ দিয়ে ভাজতে দিয়েছি। এবার এটা নিরামিষ যেহেতু আমি বানাবো, তার জন্যেই আদা আর কাঁচা লঙ্কাটাকে বেটে নিচ্ছি। এরপর টমেটো একটা বেটে নিয়েছি, আর দু থেকে তিন চামচ দই নিয়েছি। তাতে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, মানে ওই বাড়িতে যা যা থাকে মশলা সব দিয়ে দিলাম। এবার এদিকে মশলাগুলো রেডি করে নিয়ে ওদিকে আলুটাকে আবার আমি নাড়তে লাগলাম। আলুটা ভালো করে ভাজা হয়ে যেতে পটলবাবুগুলোকে তেলের উপর ছেড়ে দিচ্ছি। পটলকে সবসময় এইভাবে ছুলেই ভাজবে, নইলে কিন্তু ওই যে প্রথমেই বলেছি জড়োসড়ো হয়ে যাবে, তখন পটলগুলো ঠিকঠাক দেখতে ভালো লাগবে না। তাই এইভাবে ছুলে হালকা করে ভেজে নেবে। এরপর গরম তেলের মধ্যে গোটা গরম মশলা দিচ্ছি। তাতে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, আর একটু দিলাম কালো জিরা। এরপর আদা আর যে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে সবকে একসাথে ভালো করে নেড়ে ভাজতে শুরু করব। আর একটু নুন দিয়ে দিচ্ছি, আর একদম টেস্টের জন্য হালকা একটু চিনি দিলাম। চিনিটা কিন্তু দিতেই হবে, বেশি দিতে হবে না, একটু দিলেই হবে। এরপর বেটে রাখা টমেটো সেটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর যতক্ষণ না এটার থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু অন্য কোনো মশলা এখানে অ্যাড করব না। এবার দেখো এটা ভাজা হতে থাক। তারপর দইয়ের সাথে যে মশলাগুলো দিয়ে রেখেছিলাম তাতে একটু অল্প পরিমাণে জল দিতে হবে। জল দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে পেস্ট করে নিতে হবে। জলটা দেবার কারণে দইটা ছানা ছানা হয়ে যাবার কোনো টেনশন নাই, আর মশলাটাও ভালো করে ওর সাথে একই সাথে মিক্সড হয়ে যাবে। দেখো সব কিছু দিয়ে ভালো করে এবারে কষতে লাগলাম, কারণ দই আছে, সমস্ত মশলাগুলো আছে, এই কাঁচা ফ্লেভারটা দূর করার জন্য একটু হাতের সময় নিয়ে এটা কষতে হবে। আর কি দিলাম বলো তো সবশেষে এক চামচের মতো কাঁচা মৌরিকে একটু হামাল দিস্তে ভালো করে থেতো করে পিনো করে গুঁড়ো করে যে যেভাবে পারবে দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। ওইভাবে একটু দিয়ে দিলে এই তরকারির মধ্যে পটলের যে আমি রেসিপিটা বানাচ্ছি এর মধ্যে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দেবে। তোমরা যদি একটু বেশি ঝোল খেতে চাও সেক্ষেত্রে জলটা একটু বেশি দেবে, আর যদি চাও যে না গাঢ় গাঢ় রাখবে তাহলে জলটা একটু কম দেবে। দিয়ে ভালো করে এটাকে দশ থেকে পনেরো মিনিট একদম গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। তারপর একটুখানি ঘি দেবে আর গরম মশলা দেবে আর দেবে ধনে পাতা। গ্যাস কিন্তু চলবে, এখানে গ্যাস অফ করার দরকার নেই। তারপর একদম লো আঁচে এটাকে দু থেকে তিন মিনিট আবার সব কিছু মিক্সড করে এইভাবে রেখে দেবে। তারপর যখন এইরকম ঠিক হয়ে আসবে তখন নামিয়ে নেবে। রুটি, পরোটা, ভাতে যার সাথে খুশি চলবে এই।